নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি গণেশ মাল, GM goat FARM থেকে সকলকে আন্তরিক ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা জানাই।
থেকে হলে লাল একটা
আজকে আমি একটা ছাগলের রোগের বিষয়ে আপনাদের তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন টিপে পাশে থাকবেন।
এই সাইডটা
এই ছাগলটি, যে ছাগলটি আমি দেখালাম ভিডিওর মাধ্যমে, সেই ছাগলটি একটা ফিতা কৃমির মধ্যে আক্রান্ত হয়।
দেখো, দেখতে পেয়েছো কাছে
তাকে একটা কৃমির ট্যাবলেট দেওয়া হয়েছিল প্যানাকুর, কিন্তু এই প্যানাকুর দেওয়া সত্ত্বেও 15 দিন বাদে তারপরে আবার সেই কৃমি ওর পেট থেকে নামে, ছোটো ছোটো কৃমি এবং ওই ফিতা কৃমি দিয়ে তারপর ওকে আর একটি ডোজ
দেখতে পাচ্ছ?
ঝালছি
দেওয়া হয়। তারপরও দেখা যায় সে অসুস্থ হয়ে পড়ে এবং সে পায়খানা করে, পায়খানা করতে থাকে, তাকে পায়খানার ওষুধ দেওয়া হয়।
এইটুকু।
ছাগলটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে তাকে ঠান্ডা লেগে যাচ্ছে, সে প্রচুর দুর্বল হয়ে যাচ্ছে। তার জন্যে আমরা তাকে নির্ণয় নিয়েছি যে তাকে ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা দেবো। তার ঠান্ডা লাগা, শরীর দুর্বলতা, এর জন্যে তার কিছু ইঞ্জেকশন আমরা তাকে প্রয়োগ করছি, যাতে ছাগলটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং এই ইঞ্জেকশনের মাধ্যমে সে যদি আবার না হয় তাহলে আরও ইঞ্জেকশন আমরা তাকে প্রয়োগ করব।
কাছে ধরো, ঠিক আছে,
এখন আমরা ইঞ্জেকশন নিয়েছি, আমরা এখন ইঞ্জেকশন তাকে দিচ্ছি এনরোফ্লক্সাসিন এবং
হাতটা নামাও খানিকটা।
ক্লোরফোমাইন এবং একটা ভিটামিন বি কমপ্লেক্স,
দাঁড়া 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 দাঁড়া, নিচে দাও।
তার সাথে একটা জ্বর ব্যথার ইঞ্জেকশন মেগলুডাইন্ট। ওকে আমরা এই বাচ্চাটিকে 0.5 থেকে একটু বেশি নেব, 1 ml পুরোপুরি করব না, বেলামেলটা 1 ml আমরা করব, বাদ বাকি সব 0.5 থেকে একটু উপরে তার ডোজটা নেব। এভাবে তাকে আমরা ডোজ কমপ্লিট করব এবং 2-4 দিন পরে আবার দেখব ছাগলটি কি সুস্থ হয়েছে না আরও সে।